প্রতিবাদী মুখ, অত্যাচারিতা রমণী এবং সন্দেশখালীর আন্দোলনের প্রতি মানুষের সমর্থন আছে, মানুষ অত্যাচারীদের হারাতে চায়। তাই গোটা বসিরহাটে আজকে জনজোয়ার, মানুষ প্রস্তুত পদ্ম ফুলে ভোট দিয়ে রেখাকে দিল্লি পাঠাতে।
দেখো মঞ্জিরা, এই মুহূর্তে মৈত্র বাগান থেকে বড় জমায়েত নিয়ে
সংখ্যাগুরু সংখ্যালঘুরা অত্যাচারিত।
এই মুহূর্তে শুভেন্দু অধিকারী রয়েছে,
শাহজাহান শুধু সংখ্যাগুরুদের করেনি, সংখ্যালঘুদেরও করেছে।
বড় জমায়েত তো বড়
দেখুন দেখুন চারিদিকে চার কিলোমিটার লোক আছে, দেখুন
কি বার্তা দিচ্ছে
দড়ি ঘেরা নেই, রথ নেই, গাড়ি নেই, পায়দাল জনজোয়ার, জনতার সুনামি, চার কিলোমিটার মানুষ।
বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে এই মিছিল। টাকি রোডের উপর এত বড় জমায়েত, পুলিশের পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কথা কাটাকাটি শুরু হয়ে গেছিল একটু আগে, কেন এই রাস্তা দিয়ে যান চলাচল করা হচ্ছে তাই নিয়ে।
ওদের ভীষণ কষ্ট, মমতা পুলিশের ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট, মমতা পুলিশের খুব কষ্ট হচ্ছে ওদের। আমাকে আটকানোর জন্য দু সপ্তাহ চেষ্টা করেছে, পারেনি, আলটিমেটলি পারেনি। দেখুন ভোটাররা, দেখুন ভোটাররা দেখুন, এক একজন করুন না, হয়ে গেছে আপনার, আপনার হয়ে গেছে। এবারে নির্বাচনে চাকরি চুরি এবং সন্দেশখালীর মহিলাদের উপর অত্যাচার দুটো বড় ইস্যু। একদিকে অভিজিৎ গাঙ্গুলি, একদিকে রেখা পাত্র। চার কিলোমিটার মানুষ, জন সুনামি, মোদি সুনামি। বর্ণ ধর্ম নির্বিশেষে মানুষ পরিত্রাণ চায়, চোর তৃণমূলের হাত থেকে মানুষ পরিত্রাণ চায়।
শুভেন্দুদা, তাহলে কি রেখা পাত্র আজকে?